ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সমস্ত অশ্লীলতা থেকে মানুষকে বিরত রাখে। নামাজের একটা মৌলিক আলামত কি? সব অশ্লীলতা থেকে নামাজ নামাজিদেরকে কি করে? হেফাজত করে। আল্লাহ রহম করে এই কাজটা করে। এখন আপনি নামাজও পড়েন, অশ্লীল কাজও করেন, তাহলে কি বোঝা যাবে? কি বোঝা যাবে? বোঝা যাবে যে আপনার ইবাদত কবুল যোগ্য নয়, আপনার নামাজ কবুল যোগ্য নয়, এটা আল্লাহর কাছে পৌঁছাচ্ছেন না, আপনি মাথা ঠুকছেন। ও তো পোল্ট্রি মুরগিতেও খায়, পোল্ট্রি মুরগি যেমন সবসময় ঠোকরাতে থাকে, আপনি ঠোকরাচ্ছেন। আপনার ইবাদতগুলি বিচার করতে হবে, মূল্যায়ন করতে হবে। আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, প্রেসক্রিপশন করাচ্ছেন, ঔষধ সেবন করছেন, কিন্তু সেই ঔষধে যদি একদিন বাদে উপকার না হয়, দুদিন বাদে যদি সুস্থ না হন, এক সপ্তাহ বাদে যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে আপনি ওই ডাক্তারের কাছে কতদিন যাবেন? নিশ্চয় আপনি পরিবর্তন করবেন। তো আপনি যে আমল করছেন, কর্ম করছেন, এই কর্মে যদি আপনাকে কোনো পরিবর্তন এনে না দেয়, তাহলে আপনার আবার ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার হচ্ছে কোরআন, ডাক্তার হচ্ছে নবী, নবী আদর্শ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম। এখানে ফিরে যেতে হবে যে আমার আমলের মধ্যে কোন জায়গায় ভুল হচ্ছে, ত্রুটি হচ্ছে, সেই জায়গায় আপনাকে পৌঁছাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে তাই এই নির্দেশনা প্রদান করলেন, ও মানব, তোমার অহমিকা আত্মগরিমার জন্য পৃথিবীতে আমি পাঠাইনি। এখানে একটু পোশাক পরবে, ফ্যাশন দেবে, একটু আয় রোজগার করে অট্টালিকার মালিক হবে, মানুষের সামনে তোমার কর্তৃত্ব জাহির করবে, এর জন্য তোমাকে পাঠাইনি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষের জীবন এবং মরণ আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমাদের আমল কার কত ভালো এটা পরীক্ষা করার জন্য। আপনি দোতলা বাড়ি করার জন্য প্রতিযোগিতা করছেন, আপনি করেন, আমি বাধা দিচ্ছি না, আপত্তি নেই আমার। কিন্তু আপনি যে সালাতটা আদায় করছেন মাঝে মাঝে আর মাঝে মাঝে ছাড়ছেন, আপনি যে রোজাটা নিয়মিত পালন করছেন না, এই ব্যাপারে আপনি কোন মুসলিমের সাথে প্রতিযোগিতা করেছেন? একজন দান সাদকা করছে, আপনি তার সাথে কবে প্রতিযোগিতা করলেন? আপনার আমলটা তার থেকে ভালো না খারাপ, এটাকে আপনি একবার মেপে দেখেছেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে ষাট বছরের জীবন দিলেন, আমাকে আপনাকে আশি বছরের জিন্দিগি দিলেন, এই জীবনভর সময়টা দিয়ে দিলেন আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য কার আমল কত ভালো, কার আমল কত ভালো। আল্লাহ কিন্তু বলেননি কার আমল কত বেশি। কোরআনে কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেননি কার আমল কত ভালো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। অতএব আপনার আমার আমলকে আপনি মূল্যায়ন করুন যে আমার আপনার আমলগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশিত পথ এবং পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুটি নির্দেশ দিয়েছেন, দুটি হলো দাড়িপাল্লার দুই ধার।
আগে যে কাটা পাল্লা ছিল না, কর্মকার পাল্লা নাকি, এই যে দাড়ি পাল্লা, এই দাড়ি পাল্লার দুই পাশে, এক পাশে মাপ যন্ত্র দিতে হয় কিলোগ্রাম, আর এক পাশে দ্রব্য সামগ্রী দিতে হয়। এটা সমানে সমান হলে ন্যায্য মাপ হয়। তো আমার আপনার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরূপ ভাবে তিনি নির্দেশ প্রদান করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। গোটা মানব জাতির মধ্য থেকে ও মুসলিম, তোমাদেরকে আমি পছন্দ করে বাছাই করে বের করে এনেছি, তোমরা কি করবে? সৎ কাজের আদেশ দেবে আর অসৎ কাজের বাধা দেবে। সমাজে সৎ কাজের আদেশ আছে, অসৎ কাজের বাধা নেই। অসৎ কাজের বাধা দিলেই বিপদ, অসৎ কাজের বাধা দিলেই শত্রুতা তৈরি হয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সকলের কাছে প্রিয় হতে পারেননি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের কাছে ফুলের তোড়া পাননি, সকলের কাছে ভালোবাসা পাননি। তিনি শত্রুতাও পেয়েছেন, তিনি পাথর নিক্ষেপও খেয়েছেন, তিনি অপবাদের শিকার হয়েছেন, অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। কেন? তিনি যেমন সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের ইসলাম আমালে সলে ভালো কাজ প্রদান করেছে।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত
এর প্রত্যেকটাই হলো ইসলামের ভিত, ফাউন্ডেশন। জন্মের পরে নাটুরিয়া সাটুরিয়া অনুষ্ঠান বাদ দেন, নানু নানা আত্মীয় স্বজন যারা আসবে ওরা আসুক, ওদের পোল্ট্রি গোশ খাওয়ান, দুপায়া চার পায়া অসুবিধা নেই, কিন্তু সন্তান প্রসবের পরে আপনি তার সপ্তম দিন আকিকাটা দেন, ভালো নাম রাখেন। নাট বল্টু বদনা চেরাকালি ধর মার কাঠ মংলা বুধু শনি শনি বৃহস্পতি শুক্র এসব বাদ দেন। বুধবার হয়েছে নাম বুধু, শুক্রবার হয়েছে নাম শুক্র, শনিবার হয়েছে নাম শনি, বৈশাখ মাসে হয়েছে নাম বৈশাখী, অমাবস্যার রাতে হয়েছে তাহলে নাম আমাশা রাখেন। এই তো দশা। আপনি হাসছেন, হাসে না। নদিয়ায় যাবেন, গলায় দড়ি দেওয়া পাড়া। এদিন প্রোগ্রাম করে আসলাম, ফাঁসি দেওয়া পাড়া, গলায় দড়ি দেওয়া পাড়া বলেছি, বাড়ি এসে তা বলছে তাই এবার হয়। তো ট্রেনের টিকিট বের করে দিয়েছি, পাগলা চণ্ডী। বলে পাগলা চণ্ডী আবার স্টেশনের নাম? বলে যে স্টেশনের নেমে গলায় দড়ি দেওয়া পাড়ায় যেতে হয় ওই স্টেশনের নাম পাগলা চণ্ডী। তখন হেসে হেসে বাড়ির থেকে বলছে, পাগলা চণ্ডী যদি নাম হয় তো গলায় দড়ি দেওয়া পাড়া অসুবিধা কোথায়? আপনি হাসছেন, আপনার গ্রামে একটু খুঁজে দেখেন নাম এরকম আছে। ইসলামী জ্ঞান নেই তো নামে গলদ, প্রথমে গলদ। হাসি খুশি আপনি সন্তানের বাপ হয়েছেন, নামটা রাখতে পারলেন না, আকিকা করলেন না। সব আত্মীয় স্বজনকে এক জায়গায় করে খাওয়াতে যে কুড়ি হাজার খরচ, কিন্তু পনেরোশো টাকা দিয়ে একটা ছাগল কিনে সন্তানের আকিকা করবেন রোগ মুক্তির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, সন্তানের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যে আপনি সেটা করলেন না। আপনি কত বোকা বাপ।
এই সন্তান যখন বড় হলো, যুবক হলো, তার বিয়ের বয়স হলো, তখন আপনি দেখলেন সুন্দরী মেয়ে কোথায় পাওয়া যায়। সুন্দরী মেয়ে আনলেন, দেখতে পাঠালেন বন্ধুকে দিয়ে। বন্ধু পছন্দ করে আসলো, বৌমা হয়ে আপনার বাড়িতে আসলো। এক সপ্তাহ পর চলে গেল ছেলের বউ ভাই ছেলের বন্ধুর সাথে। যাবেই তো, পছন্দ করে এনেছে বন্ধু, পছন্দ করবে যার বউ সে, আপনি পাঠালেন বন্ধুকে পছন্দ করার জন্য। আবার এত তো ন্যাক্কারজনক ঘটনাও শোনা যায় আশপাশে যে বৌমা পালিয়ে গেছে জামাইয়ের সাথে, বোনাইয়ের সাথে চলে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন? কারণ বোনাই ছাড়া নাকি শালাবাবুর বিয়ে দেওয়া যায় না। আমি আপনাদেরকে ইসলামী আলোকে বলছি, আপনার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য যদি আপনার জামাইকে খবরও না দেন কোনো পাপ নেই। আপনার মেয়ের বিয়ের জন্য অনুষ্ঠানে যদি আপনার জামাইকে দাওয়াতও না দেন কোনো পাপ নেই, আল্লাহর কসম কোনো পাপ নেই। মেয়ের বাড়িতে ইসলাম মেয়ের বাড়িতে ইসলামী বিবাহ নীতি অনুযায়ী কোনো অনুষ্ঠান নেই। বোনাই তো দূরের কথা, বোনাই জানবেই না। ওকে যখন আপনি বোন দিয়েছেন তখন জানার কথা। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় বোনাই চয়েস করে শালাবাবুর বউ। কদিন পরে কি করে? ঘরের পিছন দরজা দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যায়। এই সব অনইসলামিক রীতিনীতি থেকে মুসলিম উম্মাকে বেরিয়ে আসতে হবে। অতএব আপনি ইসলামী নিয়মে যুবক যুবতী ছেলে মেয়েটাকে বিবাহের ব্যবস্থা করুন। ইসলামিক বুনিয়াদ ফাউন্ডেশন, আমাদের এলাকায় অনেক ভাটা, আল্লাহ আমাদের ভাটার ব্যবসায় বরকত দান করুন, বলে আমিন। আল্লাহ বরকত দান করুক সব ব্যবসা বাণিজ্যে, বলে আমিন সুম্মা আমিন। তো এই ভাটায় ডাইস আছে না, ফর্মা, ডাইস চেনেন তো? ফর্মা, একটা ডাইস বেঁকা, এই ডাইসে এক লাখ ইট তৈরি হয়েছে। আচ্ছা বলেন তো কটা ইট সোজা হবে? এক লাখে একটা ইটও সোজা হওয়ার কথা, সব বেঁকা হবে। বিবাহটা হচ্ছে মুসলিম পরিবারের ডাইস ফর্মা। এই বিবাহটা যদি বেঁকা হয়, ভুল হয়, তাহলে তার জীবন পরিবারটাই ভুলে ভরে যাবে। ওই জন্য সব ভুল, সব ভুল। যে বিয়ের অনুষ্ঠান হয়, কাজী সাহেবরা জিজ্ঞেস করবেন একটা হাদিস অনুযায়ী বিয়ে পড়ান তো, আর বাপেরও ক্ষমতা নেই, ও বলবে আমি জানি না, বলে যা চলছে তাই চালাও। নামাজ নিয়ে বিতর্ক ওটা একটু বস্তায় রাখেন, বিয়ের অনুষ্ঠান নিয়ে একটু বলেন তো দেখি, তালাকের অনুষ্ঠান নিয়ে একটু বসেন তো দেখি। কাজী সাহেব বলবো ওসব জানি না, আমার ফর্মে যা আছে তাই চালাও। ইসলামকে আমরা রেখেছি আলমারির মধ্যে, গোপালপুরের এত শক্ত তালা, ও চাবি হারিয়ে ফেলেছি, ইছামতি নদীতে ডুবিয়ে দিছে, আর খুঁজে পাওয়ার কায়দা নেই। আপনি তালা খুলুন, বাক্স থেকে ইসলামকে বের করুন, আপনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ইসলামকে জায়গা দেন, দেখবেন সোনায় সোহাগা ইসলামী পরিবার, আপনি সুখ ও শান্তিতে সমৃদ্ধি পরায়ণ একটা পরিবার, একটা সমাজ লাভ করেছেন। এই সমাজ ব্যবস্থায় আপনি সুখ ও শান্তি পেতে পারেন, অন্যথায় নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, আত্মগরিমায় ফেটে পড়ো না, কার আমল ভালো এটা পরীক্ষা করার জন্য তোমাদের এই পরীক্ষাগার দুনিয়া নামক সময় ষাট আশি বছর সময় দিয়েছি, একটু তোমরা পরীক্ষায় পাশ করে এসো, তাহলে যৌবন বিবাহ নীতিটাকে ইসলামের নিয়মে চালান। রব্বি হাবলি মিনাস সালিহিন, বিবাহ করেছেন, সন্তান চান, ছেলে না মেয়ে চাবেন? কি বলেন, ছেলে না মেয়ে চাবেন? আল্লাহর কাছে ছেলে মেয়ে এটা দাবি করার কথা নয়। আপনি দাবি করবেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো, নেক সন্তান দাও। হ্যাঁ, আপনি ছেলে চাইতে পারেন, মেয়ে প্রয়োজন মেয়ে চাইতে পারেন, অসুবিধা নেই। কিন্তু রব্বি হাবলি মিনাস সলিহিন, ওটা আপনার অন্তরের খবর, ওটা আল্লাহ জানেন, আপনাকে আল্লাহ তদ অনুযায়ী প্রতিদান দেবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন। তাহলে আপনি কেন ভুল জায়গায় যান, ভুল পদ্ধতিতে যান? আপনি আল্লাহকে চাইছেন, আল্লাহ আমাকে একটা ছেলে দাও, ছেলে দাও। এই ছেলেওয়ালা দুপাওয়ালা এটা আপনার জন্য ঝাড়ের বাঁশের থেকে শক্ত লাঠি হয়ে যেতে পারে। আর আপনি যদি চাইতেন রব্বি হাবলি মিনাস সলিহিন, তো ছেলের ওটা আর লাঠি আকারে আপনার পিঠে পড়তো না, ও হয়ে যেত আপনার খাদেম, আপনার মেয়েটা হয়ে যেত আপনার জন্য খাদেমা। মেয়েটা হতো মারিয়াম আলাইহিস সালামের মতন, ছেলেটা হতো ইব্রাহিমের পুত্র বেটা ইসমাইল আলাইহিস সালামের মতন। রাত বারোটায় বলতেন, বাবা আমার এখন ট্যাবলেট দরকার, ও দৌড়ে যেয়ে বা সাইকেল চালিয়ে অবশ্য অবশ্যই আপনাকে ট্যাবলেটটা এনে আপনার মাথার যন্ত্রণা নিবারণের ব্যবস্থা করতো। কিন্তু আপনি তো তা করেননি, আপনি লারকা দাবি করেছেন, এমন লারকা দাবি করেছেন এখন আপনাকে আপনার কেনা খাটেই জায়গা দেয় না। আপনি রব্বি হাবলি মিনাস সলিহিন চান, কিভাবে আপনি চাবেন? বাসর ঘরে আপনি গেলেন, আপনি তো আদাবুজ জেফাফ, বাসর রাতের কোনো আদবই জানেন না। গরু ছাগল এরাও দাম্পত্য জীবন করে, বছরে একবার, বছরে দুবার। পক্ষীকুল কাক চিল এরাও দাম্পত্য জীবন করে, এদেরও স্বামী স্ত্রী হয়, এদেরও ছেলে মেয়ে হয়, হয় না? এদেরও বাছুর বাল বাচ্চা হয়। কিন্তু মানুষের বাল বাচ্চা ছেলে মেয়ে বাছুরের মতন হবে না, কাক এদের বাচ্চার মতন হবে না, মানুষের বাচ্চা হবে মানুষের বাচ্চার মতন। কিন্তু এই মানুষ তো মনুষ্যত্বের জ্ঞান, কোরআনের আইন এরা পড়লো না, বুঝলো না। বাসর ঘরে স্বামী স্ত্রী মেলামেশা করলো, ওটা আল্লাহর নাম ভুলে গেল। ওরা দুজন নয়, ওর সাথে আরেকজন ইঞ্জিনিয়ার আছে, তার নাম আজাজিল ইবলিশ শয়তান। শয়তান মেলামেশা করেছে স্বামী স্ত্রীর সাথে। এখন আপনার এই পেটে যা হয়েছে তার মধ্যে শয়তানি খাসলাত থাকার কথা না না থাকার কথা? থাকার কথা। এর দায়ভার কি মৌলভী সাহেবের? এর দায়ভার কি মুফতি সাহেবের? এখন যদি যে বলেন হুজুর একটা তাবিজ মাদলি দেন, আমার ছেলে কথা শোনে না, আপনার হুজুরকে আপনার যদি হুজুর যদি আপনাকে সারা দুনিয়ার দোয়া দুরুদ সব আলু ছানার ন্যায় ভর্তা করে আপনার গলায়, ছেলের গলায় ঝুলিয়ে দেয়, কিয়ামত পর্যন্ত শোধরাবে না। কারণ ওর মেলামেশার শুরুতে শয়তান ঢুকে গেছে, আর রন্ধ্রে রন্ধ্রে শয়তান বসে গেছে। আপনি আল্লাহর নাম নিয়ে শয়তান থেকে পানাচে আপনি দোয়া পাঠ করে তারপর মিলন করবেন। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, আল্লাহর বিধান ওই মেলামেশার পূর্বে দোয়া পাঠ করা এটাও ইবাদত।
আর যদি না করেন সব গোনা, জেনা ব্যভিচার। সন্তান হয়েছে আকিকা করবেন, ভালো নাম রাখবেন, এরপর আপনার বাড়িটা ইসলামিক পরিবেশ থাকবে, কিছুই নেই, পর্দা একেবারে নস্যা। আপনি গেলে পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে দেয়, টাইমেই আমরা শেষ করবো ইনশাল্লাহ, ওদিকে তাকানোর দরকার নাই। যাদের অজু নেই পাশে অজুখানা অজু করতে থাকুন। আপনি গেলেই মা বোনরা পঞ্চাশ টাকা চাঁদা দিয়ে দেয়, পাঁচশো টাকা চাঁদা দিয়ে যায়, কত কষ্ট করে জলসার জন্য চাঁদা, কিন্তু তাদের জীবন সাজানোর জন্য কোনো দিক নির্দেশনা নেই। কিছু গল্প, কিছু গুজব, কিছু কেচ্ছা কাহিনী, কিছু সত্য, কিছু মিথ্যা, এগুলি দিয়ে রাতটা পার করে চলে যায়, আমাদের পকেটগুলি ভরে যায়। এটা চলছে। ওই জন্য আমি লাস্ট উদাহরণ দেই, আমরা কেমন মানুষ দেখেন। এই কাকড়াসুতি বাজারে একটা ফার্মেসিতে ডাক্তারখানায় দুজন ডাক্তার আসেন, মনে করেন একজন আমি hedaetul Islam, আরেকজন আব্দুল হামিদ ফাইজি। দুজন মনে করেন কিছু সময়ের জন্য এমবিবিএস ডাক্তার। এখন আব্দুল হামিদ ফাইজির ফিজ হলো এক হাজার এক টাকা, আর আমার ফিজ হলো মাত্র এক টাকা। আপনারা কোন ডাক্তারের কাছে যাবেন বলেন দেখি? হ্যাঁ, যার ফিজ বেশি, বড় ডাক্তার, তার কাছে যাবেন। অথচ বড় ডাক্তারের কাছে গেলে তিনি প্রেসক্রিপশন করেন, দামি দামি ওষুধ লেখেন, দু হাজার টাকা ওষুধের বিল, আবার এক সপ্তাহ পর আসতে বলেন, আবার হাজার টাকা দেওয়া লাগে, আবার দু হাজার টাকার ওষুধ লেখেন। আর এক টাকার ফিজওয়ালা ডাক্তারের কাছে রুগী খুব আসে না, হলে হলো কম দামি ডাক্তার। কম দামি ডাক্তার কি করে? সে আসলে খুব কাছে নিয়ে বসায়, হাতটা ধরে, তুমি ঠিক সময় এসেছো। আর কি করে না, তোমাকে খুব বেশি ডোজ দিতে হবে না, পাঁচশো পঞ্চাশ একটা প্যারাসিটামল। শোনো, প্যারাসিটামলের অনেক ক্ষতিকারক দিক আছে। একদিন মাথা যন্ত্রণা থামাতে গেলে যদি পাঁচটা ছটা ডোজ ওভার হয়ে যায় তাহলে ক্যান্সার হতে পারে, এমন রোগ হতে পারে তার নিরাময়ের ব্যবস্থা নেই। তাই হ্যাঁ, বলে আর বলে বেশি ওষুধ খাওয়া ভালো না, তুমি ভোর রাতে উঠবে, ফজরের আজানের সময় পবিত্রতা অর্জন করে নামাজ পড়বে, এই সময় নির্মল পাক ও পুত আবহাওয়া থাকে, তোমার পেট ক্লিয়ার হবে বাথরুমে গেলে, এই সময় বাথরুম করবে, ওয়াশরুমে যাবে, এরপর একটু আধা ঘন্টা পায়চারি করবে, সুগার কমে যাবে, তারপর তুমি দুখানা রুটি খাবে, এরপর আবার কাজ বাজ করবে, এরপর আবার নামাজে যাবে, রুটিন মাফিক চলবে। বাড়িতে এসে বললেন না, এ ডাক্তার চলবে না, কোনো ওষুধ দেয়নি। আর বড় ডাক্তার হাজার টাকা ফিস, উনি এত ডিগ্রিধারী, এত ওষুধ দিয়েছেন, কারেন্টের মতন সুস্থ হয়ে গেছি। আমরা কোন ডাক্তার পছন্দ করি? ওই ডাক্তার পছন্দ করি যে ডাক্তার ফিস বেশি নেয়, টাকা বেশি নেয়, ওষুধ বেশি লেখে, আর রুটিন মাফিক চলার জন্য, আপনার সত্যিকার উপকার করার জন্য যে পরামর্শ দিলাম, বলে উনি হেতুড়ে ডাক্তার, ওনার কাছে গেলে রোগ ভালো হয় না, উনি হাঁটতে বলে, দৌড়তে বলে, কম খেতে বলে, গোশত খেতে বারণ করে। আমরা ওই ওই শ্রেণীর মানুষে পরিণত হয়েছি। বিবেক দিয়ে চিন্তা করুন, আপনার জন্য উপকারী ডাক্তার কারা? আমরা বলছি জলসা করতে গেলে টাকা লাগবে না, শুধু মাগরিবের পরে এক ঘন্টা আধা ঘন্টা বসেন, দিনের বেলায় দু ঘন্টা তিন ঘন্টা বসেন, খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে না, টাকা পয়সা লাগবে না, চাঁদা দিতে হবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র কোরআন শোনেন, দলিল সহ হাদিস শোনেন, জীবনকে আমলে পরিণত করে সাজান। আমাদের টুপাইস, আমাদের হাদিয়া উপঢৌকন দিয়ে নামাজের কাফফারা, রোজার কাফফারা এই পরিশোধ করতে হবে না। সব আমল করেননি, এর কাফফারা হলো আস্তাগফিরুল্লাহ, তওবা। এই সহজ নিয়ম ফিস ছাড়া যেই বলে, বলে ও চলবে না, জানাজার সামনে দাঁড়িয়ে দু লাখ টাকা কাফফারা, বলে এইটাই তো ভালো, বলে এইটাই তো মাফ। আসলে যে ওইটা মাফের কোনো ব্যবস্থাই না, সে তো জানে না। অতএব ওই ডাক্তার এক হাজার টাকা ফিজ নিয়ে আপনাকে ওষুধে ব্যবসা করছে, তারপর পরীক্ষা নিরীক্ষায় পার্সেন্টেজ নিচ্ছে, আর ওই ডাক্তার যে আপনার পরিষেবা দিচ্ছে সেই আপনার জন্য কল্যাণকর উপকার। অতএব যিনি কোরআন বলেন, হাদিস থেকে বলেন, জীবনশৈলী সাজানোর জন্য আমরা অগ্রসর হই। আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুন, আমিন। আল্লাহ আমাদেরকে আজকের এই শ্রমকে কবুল মঞ্জুর করুক, দায়ী ইলাল্লাহ হিসেবে আমাদের সকলকে কবুল মঞ্জুর করুন। যত সামান্য আলোচনা হলো কোরআন ও হাদিস অনুযায়ী যতটুকু আমরা যেন আমল করতে পারি। আজকে যারা আয়োজন করেছেন তাদের দান, তাদের শ্রম, তাদের বুদ্ধি, তাদের মেধাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জাযায়ে খায়ের দিয়ে পরিপূর্ণতা দান করেন। আমাদের সকলের মৃত্যু আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে তাদের সকল কবরের আযাব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়ে দেন। আমাদের সকল আত্মীয় স্বজনকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন এবং আমাদের মাঝে যারা সুস্থ আছে আল্লাহ যেন আমাদেরকে অসুস্থতা থেকে হেফাজত করে নেন। যারা অসুস্থ আছে তাদের সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফায়ে কুল্লিয়া দান করেন, আমিন সুম্মা আমিন। আমরা সবাই মজলিস ভাঙার শেষে দোয়া পড়ে নেব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের মজলিস শেষ, এবার এশার জামাত হবে।